হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে প্রগ্রেস বেস। এই বেসটা আপনারা নিয়ে তারপর আপডেট করবেন। প্রথমে ল্যাবরেটরি, তারপর ক্ল্যান ক্যাসল, তারপর এইগুলা স্টোরেজ, তারপর স্পেল ফ্যাক্টরি, এটা সব আপডেট দিবেন সিরিয়াল অনুযায়ী, সব আপডেট দিতে থাকবেন। তো এই বেসটা আমি লিঙ্কে দিয়ে দেবো, কপি করতে পারবেন। লিঙ্কটা কপি করে আপনারা বেসটা নিতে পারবেন। সব সিরিয়াল ভাই আপডেট দিবেন। এখন আমাদের রিসার্চ আপডেট দিতে হবে। রিসার্চ আমরা উইজার্ড দেবো, উইজার্ড কিন্তু খুব প্রয়োজন। তারপর এটা দিয়ে দেবো। আমাদের ওয়াল আপডেট করতে হবে, ওয়াল আপডেট করতে হবে। ওয়াল আপডেট করি কিছু। ওয়াল আপডেট দিয়ে কিছু অ্যাটাক দিব। এখন কিছু অ্যাটাক দেবো। অ্যাটাক দিয়ে তারপর লোড বানাবো। লোড বানিয়ে তারপর অ্যাটাক, তারপরে আপডেট দেবো সব কিছু। Let's go. এখানে অ্যাটাকে যাই আমরা, অ্যাটাক দিয়েও শিখুন, অ্যাটাক দিয়েও শিখতে পারবেন। Let's go. ওকে, এটার মধ্যে মোটামুটি লোড আছে, দিয়ে দিই। বেশি দিলে ভালো হতো, একটু পাইতেছি না, কমই দিয়ে দিলাম। শেষ guys, easy easy. Balloon attack দেওয়া শিখুন। বেলুন দিয়ে অ্যাটাক দিলে ইজিলি আপনারা ফুল স্টার আনতে পারবেন। ক্ল্যান চেক করবেন প্রথমে, আমি ক্ল্যান চেক করি নাই, ক্ল্যান চেক করে নেবেন। আমি ভাবছি ক্ল্যানে কিছু নেই, কারণ ছোটো বেজে ক্ল্যানে কিছু থাকে না। তারপরে ক্ল্যান চেক করাটা সঠিক উপায়, ক্ল্যান চেক করে নিতে হয়। ছোটো বেজে ক্ল্যান চেক করতে মন থাকে না। ওকে, এখানে আমরা ওয়াল আপডেট দেবো, ওয়াল ম্যাক্স করে ফেলবো। ওয়াল আমরা ম্যাক্স করে নেব সব।
ওয়াল সব ম্যাক্স করে ফেলবো এবার অ্যাটাক দিয়ে। Let's go. আরও বেশি বেশি লুট দরকার, 1 লাখ হলে হবে। তো কম দিতেছে কেন? 1 লাখ দিতে পারে না। 1 লাখ দিকে, 1 লাখ দিকে, 1 লাখ না দিলে 50,000 দিয়ে দেবো অ্যাটাক। 1 লাখ দিকে, 1 লাখ দিক। এটাও কম হয়ে গেছে, 50,000 দিলেও তো হয়। দিছে রে ভাই, দিছে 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 দিছে। প্ল্যান চেক করুন প্রথমে, প্ল্যান চেক করছি, লাইটনিং স্পেল, তারপর এটা ভাঙছে। এটা যদি আর্চার দিয়ে ভাঙতে পারতাম সুবিধা হতো। আর্চার দিয়ে ভাঙতে পারে নাকি? এটা আর্চার দিয়ে ভেঙে তারপর বেলুন দিয়ে তারপর অ্যাটাক দিতে পারবো। শেষ, ইজিলি আর্চার দিয়ে ভেঙে ফেললাম। এখন ইজিলি আমরা ফুল স্টার আনতে পারবো। এখন আর আমাদের দেরি হবে না। Easy guys, easy. Balloon এখন আর তিনটা রয়েছে, তিনটা তিন পাশে ছেড়ে দেবো। ইজি ইজি, ফুল স্টার এসে পড়বে। Let's go. লুট কিন্তু ভালোই পাইছি, ওয়াল ম্যাক্স করে ফেলতে পারো। Let's go, wall max করি। আর প্রগ্রেস বেস ইউজ করলে আপনাদের সুবিধা হবে। প্রগ্রেস বেসটা ইউজ করেন, আমি ডেসক্রিপশনে এটার লিঙ্ক দিয়ে দেবো। এই প্রগ্রেস বেস ইউজ করলে আপনারা সহজেই ম্যাক্স করতে পারবেন সবগুলা। এগুলা ম্যাক্স করতে হবে, তার আগে আমরা ওয়াল ম্যাক্স করব। ওয়াল এবার পুরো ম্যাক্স করে ফেলবো। আমার আর কিছু আছে, এগুলো কিছু করলেই হয়ে যাবে। আর কিছু ওয়াল ম্যাক্স করতে হবে। অ্যাটাক দিয়ে আসি, অ্যাটাক দিলেই ওয়াল ম্যাক্স হয়ে যাবে। ওয়াল ম্যাক্স করে তারপর আমরা পুরো বেসটা ম্যাক্স করব। ওকে, অ্যাটাক দিতে হবে ফুল বেসে, মানে 1 লাখ, 1 লাখ তো দিতে হবে, 1 লাখ না হলে হয় না। 10,000 দেখাতেছে, খুব কম দেখায় ভাই। এই তো এবার ঠিক আছে। এটার লাইটিং স্পেল মারুম, তারপর আর্চার টাওয়ার ভেঙে ফেলাম, তারপরে আর্চার টাওয়ার, আর্চার দিয়ে ই ভাঙতে পারেন, এটা ভাঙতে পারলে শেষ। ইয়েস, এখন খালি আর্চার টাওয়ার ভাঙতে হবে। ইজি গাইস, ইজি। এখন আর আমাদের মারার মতো কেউ নাই, সব মেরে দিছি। চারপাশে সবাই চারপাশে রাখছে, চারপাশে করে শেষ শেষ, full star guys, easy easy. এভাবে ফুল স্টার আনতে পারবেন আপনারাও। জাস্ট অ্যাটাক ফলো করেন। প্রথমে এয়ার ডিফেন্সটা ভাঙতে হবে আর্চার দিয়ে বা বেলুন দিয়ে, যেভাবে পারেন এয়ার ডিফেন্সটা ডাউন করবেন। এয়ার ডিফেন্সটা ডাউন করলে আপনারা ফুল স্টার আনতে পারবেন। Let's go, full star এসে পড়ছে মনে করেন। লুট আর লুট ভাই, আমরা সব ম্যাক্স করে ফেলতে পারবো। এই যে আমাদের ওয়াল, এটা থেকে সব ম্যাক্স করে ফেলো। এখন কিন্তু আমাদের সব ওয়াল ম্যাক্স হয়ে গেছে। এখন আমরা আপডেট দেব এইগুলা। আরেকটা অ্যাটাক দিতে হবে, কিছু লুট দরকার, লুটের জন্য অ্যাটাক দিতে হবে, লুট দরকার, লুট এটা মোটামুটি লুট আসছে, বাট এটা দিব না। 1 লাখ, 1 লাখ, 1 লাখের নিচে তো 1 লাখ না দিলে হয়। এটা মোটামুটি আছে, এটা দিয়ে দিই।
শালা লুট নেই, লুট নেই, লুট নেই, মারতে বলুন। বেলুন সব মরে গেছে। বেলুন লেভেল 2-এর তো, লেভেল 3-এর থাকলে বেলুন দেওয়ার পরে গেত। আর ম্যাক্সের বেস, আর ক্ল্যান ক্যাসল থেকে কিছু আনি নাই। ক্ল্যান ক্যাসল থেকে একটা বেবি ড্রাগন আনলে শেষ করে দিতে পারতাম। লুট নেই, লুট যেটুকু নিতে পারি। ওকে, যেটুকু লুট নিয়েছি, আবার অ্যাটাক দিতে হবে, সমস্যা নাই। এক দুইটা অ্যাটাক একটু মিস হবে, বাট আমাদের ক্ল্যানে এখন ডোনেট দেওয়ার মতো কেউ নাই। আপনারা গাইজ আসেন, ডোনেট মোনেট দিবেন অ্যান্ড ডোনেট নিতেও পারবেন। আমার বেজ আছে অনেকগুলা, আমার এক বেজ থেকে আরেক বেজে যায় ডোনেট দিতে হয়, এজন্য আর কি চাই না, ডোনেট ছাড়া অ্যাটাক দেই। ডোনেট নিয়ে অ্যাটাক দিলে প্রত্যেকটা ফুল স্টার আনা যাবে। Let's go, let's go, let's go. আরে আসো, 1 লাখ আসো, 1 লাখ, 1 লাখ আসতেছে না রে ভাই। 10,000 অ্যাটাক দিলে হবে। 10,000 তো ভাই আমার একটা ওয়ালও না, এত কমের বেশ দিলে হবে ভাই? না, খুবই কমের বেশ। 50,000 দিলে দিয়ে দেবো। 50,000, 50,000, 50,000ও দিতেছে না, লাখ তো দিতেছে না, 50,000ও দিতেছে না ভাই। 50,000, 50,000, 50,000, 50,000 দাও ভাই, 50,000 দাও। আচ্ছা 20, 30, 40, 40,000 দিলে 40,000, ঠিক আছে, 40,000 পাইছি। এটা না একটু হার্ড হবে নাকি? হার্ড হলেও দেবো। পুলিশটা, পুলিশটা, পুলিশটা কেউ আটকাতে পারবে না।
Easy guys, easy, let's go. সব ম্যাক্স করে ফেলবো এবার ভিডিওতে, সব ম্যাক্স করে ফেলবো, সব A to Z। Just ভিডিওটা দেখুন কিভাবে ম্যাক্স করতে হয়, ম্যাক্স করতে পারবেন আপনারা নিজেরাও, ম্যাক্স হয়ে যাবে সব। Let's go. যদি 1 মিনিট সময় লাগবে, 1 মিনিটে আমি কাজ করে ফেলতে পারবো। আমাদের আরও কিছু লোড দরকার, কারণ আমাদের আপডেট দিতে হবে। এটা 10 1 লাখ লাগে, 1 লাখ লোড পাইলে দিয়ে দেব। দেখি লোড কিরকম পাই। ওকে, এটা মোটামুটি লোড ভালোই পাইছি। দাঁড়ান দাঁড়ান, Let's go. Wanna get full star guys. Easy easy. Just attack দেওয়া শিখুন আমার কাছ থেকে কিভাবে অ্যাটাক দিতে হয়, কোনো ডোনেশন ছাড়া একদম ফুল স্টার। আর আমাদের ক্ল্যানে আসবেন, ডোনেশন পাবেন। গাইস আমরা আপডেট দিয়ে দেই, আরেকটা আপডেট দিতে হবে, আরো 1 লাখ লাগবো। আর এগুলো সব ম্যাক্স আছে, এই দুইটা ম্যাক্স, এগুলো ম্যাক্স। এই অনুযায়ী আমরা আপডেট দিতে থাকবো। আরো কিছু লুট লাগবো, আরো কিছু লুট লাগবো।
রাখি যদি কেউ ডোনেট দেয়। বেলুন চাই রাখি, balloon balloon. Let's go, let's go, let's go. Full star আনবো, ফুল স্টার আনবো। ইয়েস, লুট দাও, লুট দাও, লুট দাও। 50,000 তো দিতে হবে নিচে, 50,000 দিতে হবে না নিচে। Yes, it has some loot. Easy peasy guys, easy peasy, easy peasy. নিজের ফুল স্টার এনে ফেলবো আমরা। দেখুন কিভাবে ফুল স্টার আনতে হয়। Easy easy guys, easy. Attack দেওয়া শিখুন, একদম ছিঁড়ে ফেলবেন। Let's go. Full star guys, easy easy easy. এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে ম্যাক্স করা, ম্যাক্স করতে হবে। এটা আপডেট দেবো, আরও কিছু লোড লাগবে, সমস্যা নাই। লোড আনার জন্য আমাদের রেডি সব কিছু, কিন্তু লুট দিতেছে না বেশি। আপনাদের দিবে ইনশাল্লাহ, আমাকে লুট দেয় না শালারা। মাত্র 21,000, 21,000 তো কিচ্ছু হবে না রে ভাই। 30,000 এটাই দিয়ে দেই। Easy guys, easy, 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 easy.
I'm gonna get full star, guys. Easy, easy, guys, easy. Balloon is so powerful. Just attack দেওয়া শিখুন, দেখবেন আপনারা ফুল স্টার আনতে পারবেন বেলুন দিয়ে। টাউন হল 5 এর best attack, balloon attack. Let's go. এখন আমাদের করা উচিত ম্যাক্স, আমরা ম্যাক্স করব। Let's go, এটা ম্যাক্স করব। এবং লুট আমাদের লাগবে, লুট কিছু করে রাখতে হবে। গোল্ড নাই, গোল্ড কিছু থাকলে এগুলো আপডেট দিতে পারবো, এগুলো আপডেট দিতে পারবো। গোল্ড নাই একদমই। Let's go, let's go, let's go. Gold এটাই মোটামুটি আছে, এটা আমাদের দিয়ে দেয়। Easy guys, easy. We're gonna get full star. <laughs> Easy guys, easy. Let's go, let's go. এখন কিন্তু আমাদের লোড মোটামুটি আছে, আরও লোড রেখে দেবো। লুট আপনারা সবসময় রেখে দেবেন যাতে লুটের কোনো ঘাটতি না হয়, এই জন্য লুট করে রাখবেন। 5-6 লাখ মনে করেন যে রেখে দেবেন, 3-4 লাখ। যেরকম আমার লুট কিন্তু আছে, আর আমি রাখতেছি। আমার গোল্ড কম, গোল্ড চাইতেছি। গোল্ড যদি পাই বেশি তাহলে এক দিয়ে দেবো, 1 লাখ গোল্ড পাইলে এক দিয়ে দেবো। 1 লাখ গোল্ড কি পাবো? পাবো না রে ভাই, দিতাছে না, দিতাছে না লুট, কি করবো? এটার মধ্যে 32,000 আছে, এটার মধ্যে দিয়ে দিই।
Full star guys, easy peasy. এখন কিন্তু লোড মোটামুটি হয়ে গেছে। লুট আর একটু বেশি রাখতে হবে। গোল্ড কিন্তু কম, গোল্ড 1-2 লাখের মতো রাখতে হবে, কিন্তু ইলেক্সার কিন্তু 3-4 লাখ আছে, 3 লাখের মতো আছে। গোল্ড কম, গোল্ড রাখতে হবে। লুট রাখলে আপনার সমস্যা হবে কি, আর লুট না থাকলে সমস্যা হবে আপনার, আপডেট করতে গেলে আপডেট করতে পারবেন না, কিন্তু লুট থাকলে সহজে আপডেট করতে পারবেন। Let's go, let's go, we got full star. মাত্র 32,000, 1 লাখ পেলে, 1 লাখ হলে ছেড়ে দিই। আরেকটু অ্যাটাক দিই, জাস্ট দেখা যাক পায় নাকি ফুল স্টার পায় নাকি আমরা 1 লাখ। ওকে, এটার মধ্যে কিন্তু ভালো আছে, এটার মধ্যে দিয়ে দেবো। যা ক্ল্যান চেক করে নেই, ক্ল্যানের মধ্যে কেউ নাই। Let's go, Archer tower সব শেষ। মর্টার মারতে হবে। Let's go, let's go, we got full star guys. এখানে কিন্তু লোড মোটামুটি আছে আমাদের। গোল্ড কিছুটা কম পাইতেছি, গোল্ড কম পাইতেছি, ইলেক্সার কিন্তু ভালোই পাইতেছি, ইলেক্সার ফুল হয়ে গেছে, কিন্তু গোল্ড দিতেছে না আমাদের। আপনাদেরও মাঝে মধ্যে গোল্ড কম দেবো, বাট সমস্যা নাই, গোল্ড কম দিলেও আপনারা কয়েকটা অ্যাটাক বেশি দিবেন, তাহলে গোল্ড পেয়ে যাবেন। দেখেন আমি অ্যাটাক বেশি দিতেছি, আমার গোল্ড এসে পড়ছে।
গোল্ড 1 লাখ রাখলেই যথেষ্ট, কারণ আমার সব ওয়াল ম্যাক্স, ওয়াল কিন্তু আমার সব ম্যাক্স হয়ে গেছে। এখন জাস্ট এগুলা ম্যাক্স করতে হবে, আমি সব ম্যাক্স করে ফেলুম। এগুলো আপডেট হইতেছে, আপডেট হোক। বিল্ডার পয়সা ইউজ করে ফেলি, তারপর এগুলো আপডেট দেবো। 30 মিনিট করে সময় লাগবো, 1 ঘন্টা সময় লাগবো। এগুলো আপডেট দিয়ে দেবো সব। তারপরে এগুলো আপডেট দিতে হবে, নতুন ডিফেন্সগুলো আপডেট দিয়ে দেবো, সমস্যা নাই। আপাতত গাইস এর জন্য এই পর্যন্ত। আর এই ভিডিও, এই যে লেআউটটা, এই লেআউটটা দিয়ে দেবো, সমস্যা না। আমার অ্যাক্টিভ লেআউট, এটা অ্যাক্টিভ লেআউট, এইটা অ্যাক্টিভ লেআউটও আমি দিয়ে দিতে পারবো, ভালো একটা অ্যাক্টিভ লেআউট দেবো। আর আপাতত এটা অ্যাক্টিভ আছে, এটা প্রগ্রেস বেস, আর সবসময় অ্যাক্টিভ রাখবেন। এটা সব কিন্তু ম্যাক্স হয়ে যাইতেছে, ম্যাক্স হয়ে যাবে, বাচ্চাটা সব ম্যাক্স করবো সব।
ওকে গাইস, আজকের জন্য এখানে ভিডিও জানাচ্ছি। আর কিভাবে লিঙ্ক কপি করতে হয় সেটা দেখিয়ে দেই, আবার দেখিয়ে দেই। প্রথমে ক্রোমে যাবেন, ক্রোমে যা লিখবেন town hall 5 base, town hall 5 base, এই জায়গায় লিখলাম টাউন হল 5 বেস। এখন এই জায়গা থেকে এটা সুন্দর আছে, এটা নেব আমি, এটা আমি কপি করলাম। এখন এটা বসে যাবে, দেখেন।
দেখুন বসে গেছে। ইজিলি আপনারা বসাতে পারবেন। ডোনেট দিতেছে না কেউ, শালা পোড়া কেউ নাই ক্ল্যানে। ইজি গাইস, ইজি,
আপনারাও পারবেন। আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি গাইস, আশা করি অনেক অনেক কিছু শিখতে পারছেন। এরপর ভিডিওতে আরও অনেক কিছু শিখাবো ইনশাল্লাহ।